হ্যালো বন্ধুরা, ডিজে বক্স রাউডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকল ডিজে লাভার বন্ধুদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো আবারও তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যে গোঘাট রতনপুর। তো ভোলানাথ সাউন্ড এবং suro jhankar সাউন্ডের যে কম্পিটিশন হলো, ওইখানে কে জিতলো, তো অবশ্যই রেজাল্ট ভিডিও। তো অনেকে আমাকে কমেন্ট করেছে যে দাদা রেজাল্ট ভিডিও দাও, রেজাল্ট ভিডিও দাও, আমাদের রেজাল্ট ভিডিও লাগবে। তো অনেকেই কমেন্ট করেছে, অবশ্যই তোমাদের জন্য রেজাল্ট ভিডিও আসছে, সন্ধে প্রায় আটটার দিকে আপলোড হবে আশা করছি, ঠিক আছে। যত তাড়াতাড়ি পারি আমি দেওয়ার চেষ্টা করবো, তবুও অনুমান আটটার দিকে তোমরা রেজাল্ট ভিডিও পাবে। তো এখানে ঝঙ্কার সাউন্ড এবং ভোলানাথ সাউন্ড তো বাজাচ্ছিল। তো ঝঙ্কার সাউন্ড মোটামুটি প্রথমের দিকে একটা রেজাল্ট করার পর তো ডায়লগ গান কী হারে চালাচ্ছিল সেটা আমি ছোটো করে একটা ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরছি, তোমরা দেখতে থাকো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে নিত্য নতুন বক্স কম্পিটিশন ভিডিও দেখার জন্য। তো এবার কিন্তু রেগুলার চ্যানেলে ভিডিও আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা সাপোর্ট করো আগের মতো, তো রেগুলার ভিডিও আসবে, ঠিক আছে। আর কোথায় কি বক্স কম্পিটিশন আছে, কবে কোথায় পুজো আছে অবশ্যই একটু কমেন্ট করে জানাও। আর গোঘাট রতনপুরে কে ভালো বাজালো, ঠিক আছে, কে জিতলো, তো অবশ্যই একটু কমেন্ট করবে বন্ধুরা, ঠিক আছে। তোমাদের মতামতটা একটু আমিও জানি, ঠিক আছে, তোমরা একটু জানাও, আমাকেও জানাও একটু তোমাদের মতামতটা, ঠিক আছে বন্ধুরা। চলো শুরু শুরু করছি, দেখতে থাকো।
bholanath sound কিন্তু অফ করে দিয়েছে, তো কেন জানি না, ঠিক আছে। ভোলানাথ সাউন্ড অফ করে দিয়েছে, সেই সুযোগে কিন্তু ঝঙ্কার সাউন্ড কম্পিটিশন রেজাল্ট একটা হয়ে গেছে, সে তোর গান চালিয়ে দিয়েছে ঝঙ্কার সাউন্ড।
সারা জীবনের মতো মাইক বাজানো।
তো ভোলানাথ সাউন্ড কিন্তু আপাতত অফ করে দিয়েছে বন্ধুরা, তো কেন জানি না এখন অফ করে দিয়েছে।
হাই বন্ধুরা, আপনাদের সকলকে মনোরথ jayrambati থেকে suro jhankar sound. আর suro jhankar sound যখন মেহু ডন গানটা লাগিয়ে শুরু করতে চলেছে।
ব্রান্ড হ্যাঁ ব্রান্ড।